ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে পুনর্নিয়োগ দিয়েছে, আগের সার্কুলারেরটাই পুনর্বার আবার নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এর আগেও কিছুদিন আগেও এটা পুনর্নিয়োগ হয়, বত্রিশ বছর করা হয়েছে, সেই ক্ষেত্রে আবার এইটা এসেছে। যারা নতুন বত্রিশ বছর তিরিশ অতিক্রান্ত এবং বত্রিশের মাঝে যারা আছেন শুধুমাত্র তাদের জন্য। এখন কথা হলো, আপনারা কয়টা পদে আবেদন করবেন? আপনারা বিভিন্ন গ্রেড একই সময় হওয়ার সম্ভাবনা আছে, একই গ্রেড। সো সবগুলো আবেদন না করে বেছে বেছে আবেদন করাই ভালো। যেমন ষোলো গ্রেডের যে কোনো একটা কিংবা দুইটা, বিশ গ্রেডের, তেরো গ্রেডের, এইরকম ভাগ করে করে করতে পারেন। কেননা ষোলো গ্রেডের সকল পরীক্ষা একসাথে হওয়ার একটা সম্ভাবনা আছে। পাশাপাশি যারা চাকরি প্রার্থী তাদের জন্য নতুন নিয়োগ অনেক অনেক মন্ত্রণালয় এবং অধিদপ্তরের নতুন নিয়োগ খুব তাড়াতাড়ি পাবেন। পাশাপাশি যেগুলো দু এক মাসের মধ্যে সার্কুলার আসছিল সেগুলো পুনর্নিয়োগ আসবে, যেহেতু বয়স বাড়ানো হয়েছে তাদের জন্য। সো সামনে পাশাপাশি চাকরির পরীক্ষাটাও খুব তাড়াতাড়ি পুরোদমে চালু হয়ে যাবে। সো আপনারা যারা চাকরির জন্য অপেক্ষায় আছেন, চাকরির পরীক্ষার জন্য অপেক্ষায় আছেন, স্থবিরতা কেটে যাওয়ার জন্য অপেক্ষায় আছেন, তাদের জন্য সংবাদটি খুবই আশাব্যঞ্জক।